শাকিল ভাই, আমরা এবার নতুনত্বের ভিতরে হাফাতা shirt, half sleeve shirt, Cuban collar, এটা আমাদের কাছে কলার আলাও আছে, অনেকগুলো ডিজাইন আছে আপনাদের জন্য।
আমাদের Cuban কলার শার্ট যেগুলা। আচ্ছা,
এম এল এক্সেল তিনটা সাইজের ভিতরে এই প্রোডাক্টগুলো আমরা কালেকশন করেছি। দেখেন অনেক সুন্দর ভাইরাল কালেকশন, দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেকগুলো প্রিন্টের ভিতরে এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি।
ভাইরাল কালেকশন ভাই, একদম অস্থির দেখেন। বাহ, এই কালারটা তো আরো সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার।
দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট প্রাইস দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস।
এই যে দেখেন,
আমাদের সব নতুন শপটা, নতুন শপ উপলক্ষে একবারে কম দামে মালগুলো দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা
পাঁচশো টাকার ভিতরে, হ্যাঁ পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিতে পারবেন।
আসলে সব তো পাঁচশো ভাই। এই শার্টটা দেখে তো একটু যারা ঈদের পর কক্সবাজার যাবেন একটা নিয়ে নেবেন।
আবারও দেখেন প্রোডাক্টটা, আপনারা এই
দেখেন কুয়াকাটা যাবেন, সেন্ট মার্টিন যাবেন, এইগুলো একটা নিয়ে নেবেন
প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। দেখেন অনেক, হ্যাঁ প্রত্যেকটাই পাঁচশো টাকার ভিতরে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
পাঁচশো করে, অনলি ফর পাঁচশো টাকা।
দেখেন অনেকগুলো ডিজাইন আছে, একটা ডিজাইন দেখেন M L X L, M L X L কাপড়টা দেখেন কত সফট একটা কাপড়, খুবই আরাম পাবেন এই প্রোডাক্টগুলো পরে, অনেক আরাম পাবেন, অনেক মজা পাবেন প্রোডাক্টগুলো পরে।
দেখেন সারা বাংলাদেশ নিতে পারবেন। কাপড়গুলো দেখেন অসাধারণ,
মাত্র পাঁচশো টাকার ভিতরে এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে।
পাঁচশো টাকা করে। সাইজ হবে কয়টা?
হ্যাঁ size M L X L, M L X L তিনটা সাইজের ভিতরে।
আচ্ছা, পুরো বাংলাদেশ নিতে পারবেন।
আর যারা ডাবল এক্সেল চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডাবল এক্সেল সাইজটাও দিতে পারবো। দেখেন এই যে একটা ব্ল্যাক প্রিন্টের ভিতরে কত সুন্দর ডিজাইন, কত সুন্দর নাইস আর জোস কালেকশন, মাত্র পাঁচশো।
আচ্ছা, দাম পড়বে পাঁচশো করে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার যাবে না তো?
একবারে hundred percent colour cost guarantee আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
আমরা আজকে থেকে আমাদের খুবই বিশ্বস্ত শোরুম, আপনারা সবাই জানেন যে আমাদের আরেকটা শোরুম আছে তিনশো ষোলো নাম্বার। আমরা এই শোরুমটা নতুন ওপেনিং করছি একশো পঞ্চাশ নাম্বার, নয় নাম্বার গলিতে, একই মার্কেটে একশো পঞ্চাশ নাম্বার শপ, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা
পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা কিউবান কলারের হাফ স্লিভ শার্টগুলো আমাদের থেকে নিতে পারেন।
পাঁচশো টাকা করে। প্রচুর কালেকশন পাবেন এখানে আসলে, কেমন?
দেখেন পিস ডিজাইন, আপনারা যারা ঈদে কুরবানি ঈদে যারা কক্সবাজারে যাবেন অবশ্যই এই প্রোডাক্টগুলো পরে যেতে পারবেন।
ওরে সি বিচে যাবেন যারা, বিচে যাবেন,
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে এসেছি মাত্র পাঁচশো টাকার ভিতরে।
পাঁচশো। আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে হাফ স্লিভ আরো আছে।
পাঁচশো। এছাড়া আমাদের কাছে হাফ স্লিভ আরো আরো কালেকশন আছে, এগুলো কিউবান কলার ছাড়া, কিউবান কলার ছাড়া কলার আলা, হ্যাঁ রেগুলার কলার যেগুলো, যেগুলো প্রত্যেকটা প্রিন্ট একই রেট।
আচ্ছা, কিউবান রেগুলার যেগুলা, রেগুলার শার্ট, আচ্ছা রেগুলার কালার
আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টে একই রেট পড়বে পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো করে,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে
এটা ধর, ওইটা দিয়ে।
বাসায় বসে নিতে পারবেন,
পারবেন মাত্র পাঁচশো টাকার ভিতরে। অবশ্যই ডেলিভারি চার্জ আলাদা, হ্যাঁ ডেলিভারি চার্জ প্রোডাক্টের সাথে অ্যাড না, আপনাদের ডেলিভারি চার্জ অ্যাড হবে প্রোডাক্টের সাথে, হ্যাঁ আলাদা দিয়ে নিতে হবে।
আলাদা দিয়ে নিতে হবে।
এই যে দেখেন বিচ ডিজাইনের, এটাও একটা বিচ ডিজাইন, আপনার কলার আলা, হ্যাঁ অনেকগুলো কালার আছে, দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র পাঁচশো।
এগুলো হচ্ছে রেগুলার। ওকে, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিতে পারবেন আমাদের থেকে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে নিয়েছি, size M L X L, M L X L তিনটা সাইজ অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে পাঁচশো করে।
পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, কাপড়টা দেখেন কত সফট একটা কাপড়।
এই কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার, সব সফট একটা।
আবার আমাদের শপ শপের লোকেশনটা বলি, আমাদের নতুন শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, নয় নম্বর গলি, তিনশো ষোলো নম্বর দোকান। আমাদের এই এক কালার, কম্বো সেটটা, এই এই রেগুলার যে কম্বো সেটটা, ফর্মাল সেটটা আমাদের কাছে আবারও অ্যাভেলেবেল চলে এসেছে।
ফর্মাল শার্ট যেগুলো,
আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টের সাথে ম্যাচ করে নিতে পারেন। দেখেন এই যে আমরা এই কম্বো সেটটা প্রাইস দিচ্ছি অনলি ওয়ান কে, এক হাজার টাকা।
আচ্ছা কম্বো সেট নিতে পারবে মাত্র এক হাজার।
এক হাজার টাকার ভিতরে কম্বো সেটটা পেয়ে যাচ্ছেন।
Formal pant, formal shirt
প্যান্টের সাইজটা হচ্ছে কি আপনার আঠাশ থেকে শুরু শুরু করে আটত্রিশ পর্যন্ত, আর শার্টের সাইজটা হচ্ছে কি আপনার এম এল এক্সেল, তিনটা সাইজ।
X L, তিনটা করে সাইজ
আপনারা চাইলে যে কোনো প্রোডাক্টের সাথেই, ধরেন এই যে এটার সাথে আমি একটা কম্বো দেখাই দিলাম আপনাদেরকে, হ্যাঁ আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন যে কোনো ডিজাইনের সাথে, যে কোনো কালার, যে কোনো কালারের সাথে ডিজাইন আপনারা ম্যাচ করে নিতে পারবেন।
নিতে পারবেন,
এই যে অলিভ, দেখেন অলিভের ভিতরে আপনারা অলিভের সাথে চাইলে মেরুন শার্টটাও নিতে পারবেন, আবার চাইলে অলিভের সাথে অলিভ ম্যাচ করেও নিতে পারবেন।
ম্যাচ করে নিতে পারবেন। এই যে বাহ,
হ্যাঁ একবারে ফুল সেট কম্বো মাত্র এক হাজার টাকা।
আচ্ছা
এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা।
দেখেন হ্যাঁ হ্যাঁ ভালো মানে এই আমাদের এই ঈদ উল ফিতর উপলক্ষে এই প্রোডাক্টগুলো আমরা এনেছি, আপনাদের জন্য কালেকশন করেছি, বিশেষ করে শাকিল ভাই আপনার ভিউয়ার্সদের জন্য।
আমাকে অনেকেই বলতেছিলেন ভালো মানের ফর্মাল প্যান্ট এবং শার্ট নিয়ে আসেন, আজকে কিন্তু নিয়ে আসলাম
অবশ্যই আপনার আপনার ভিউয়ার্সদের মাধ্যমে আমাদের দোকানে একটা ভালো একটা সাপোর্ট পাই আমরা সব সময়, ভালো একটা সাপোর্ট পাই তাদের কাছে।
আলহামদুলিল্লাহ। মানে আসলে আস্থার একটা জায়গা আর কি, আস্থার জায়গা থেকে নিতে পারেন, যেটা চাবেন ওইটাই পাবেন actually.
হ্যাঁ আস্থার জায়গা থেকে নিতে পারবেন আপনারা চাইলে। হ্যাঁ এই যে একটা দেখেন আপনার সাদা সাদা ফর্মালের সাথে black shirt আর হচ্ছে white formal.
Black white colour white pant, আচ্ছা হোয়াইট প্যান্ট কিন্তু শুধুমাত্র শার্টের সাথে না, পাঞ্জাবির সাথেও চাইলে পরতে পারবেন।
দেখেন ফর্মাল প্যান্টটা দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু হ্যাঁ খুবই সুন্দর। দেখেন আপনারা চাইলে পাঞ্জাবির সাথে পরতে পারেন, শার্টের সাথে পরতে পারেন। দেখেন আপনারা চাইলে আবার সাদা সাদা সাজা দেওয়া ম্যাচ করে নিতে পারেন। হ্যাঁ এই যে স্টিচটা দেখেন খুবই সুন্দর একটা, মাত্র ওয়ান কে, এক হাজার টাকার ভিতরে এই প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা। ওকে,
দেখেন আপনারা এই প্রোডাক্টগুলো চাইলে যেভাবে মন চায় ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ মেরুনের সাথে মেরুন শার্টও আছে, হোয়াইটের সাথে হোয়াইট শার্টও আছে।
কাস্টমাইজ করে নিতে পারবেন,
আপনারা চাইলে আবার সাদা শার্টের সাথে মেরুন প্যান্টও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার।
মানে যে কোনো প্যান্ট নিয়ে নেবেন আপনারা, ব্যাক সাইডে যত প্যান্ট দেখতেছেন যে কোনো একটা নিয়ে নেবেন।
হ্যাঁ যে কোনো প্যান্ট নিতে পারবেন, যে কোনো হ্যাঁ যে কোনো প্যান্টই নিতে পারবেন আপনারা মাত্র এক হাজার টাকার ভিতরে।
ওকে, এক হাজার টাকা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা করে
আবারও সাইজের সাইজটা বলি, আমাদের প্যান্টের সাইজটা হচ্ছে আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল, আর শার্টের সাইজটা হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজের উপরে আমরা এই প্রোডাক্টগুলো করি।
এক্সেল তিনটা সাইজ।
হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর, দেখেন petrol petrol colour pant, maroon colour shirt, only one K, মাত্র এক হাজার টাকা।
ওকে, এইটা দেখেন petrol, এক হাজার, এক হাজার টাকা।
আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পারচেজ করতে পারবেন।
ওকে,
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে একটা দেখেন, চাইলে কিন্তু আমরা বিস্কিট কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এই যে ওকে বিস্কিট কালার।
আপনার চাইলে বিস্কিট কালারের সাথে বিস্কিট কালার প্যান্টও নিতে পারবেন। হ্যাঁ আর চাইলে মেরু অলিভ কালারের সাথে অলিভ কালার শার্টটাও নিতে পারবেন।
আচ্ছা
এটা আপনাদের ইচ্ছা, যেভাবে মন ওইভাবে নিতে পারবেন। দেখেন আমাদের ঈদ উল ফিতর উপলক্ষে আরো অনেকগুলো কালেকশন করেছি।
আচ্ছা,
কালেকশনগুলো বিশেষ বিশেষ করে আমাদের জগার্স, আপনারা জানেন আমরা আমরা যে সাবেক যে আইটেমগুলো আছে তার মধ্যে আমাদের জগার্সটা হচ্ছে গা অনেক, হ্যাঁ বারো মাসের, একবারে বারো মাসের, একবারে full stitch, original rubber stitch.
জগার্সটাও আছে, এটা বারো মাসে চলে তাই না?
আগে রেট দিয়েছিলাম চারশো, ঈদ উল ঈদ উপলক্ষে মাত্র তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার টাকা, তিন পিস তিন পিস জগার্স অনলি এক হাজার টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এক হাজার টাকা, এক হাজার টাকা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, তিন পিস জগার্স এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
সাইজ এম এল এক্সেল তিনটা সাইজ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে একটা ব্লু কালার উপরে তিন পিস মাত্র এক হাজার, এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
তিন পিস এক হাজার, এক হাজার টাকা।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে পারচেজ করতে পারবেন।
তিন পিস এক হাজার।
আপনাদের আবারও আমাদের শপ লোকেশনটা বলি, অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে চলে আসলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। হ্যাঁ, আসলে কি আমরা আপনাদের ভালো প্রোডাক্টগুলো দিচ্ছি না প্রোডাক্টগুলো আসলে মান ভালো না, এটা আপনারা বুঝতে পারবেন। আমাদের শপে আসলে এই প্রোডাক্টগুলোর মান গুণ সব বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন বিস্কিট কালার হবে, প্রত্যেকটা কিন্তু original rubber stitch, chewing gum stitch.
Biscuit colour. ওকে,
আর সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তিনতলা, নিউ মার্কেটের সাথে নিউ সুপার মার্কেটের তিনতলা, নয় নাম্বার গলি, একশো পঞ্চাশ নাম্বার দোকান, নয় নাম্বার গলি, একশো পঞ্চাশ নাম্বার দোকান। দেখেন কত সুন্দর অলিভ কালার স্টিচটা, দেখেন কত সুন্দর স্টিচ, মাত্র তিনশো পঞ্চাশ।
বাহ, এগুলো রেগুলার পরার জন্য বেস্ট।
তিন পিস যারা একসাথে নেবেন এক হাজার টাকা, এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা ঘরে বসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
তিন পিস একসাথে নিলে এক হাজার।
আমাদের শর্ট প্যান্টের কালেকশন গুলো দেখেন, শর্ট প্যান্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে শর্ট প্যান্ট গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, গরমের মধ্যে যারা গোসল করতে যাবেন
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা গরম, অনেকে আছে এই অনেকে কক্সবাজার যাবে, আবার অনেকে গ্রামের বাড়িতে ঘুরতে যাবেন, আপনারা এই আপনারা আমাদের শর্ট প্যান্ট গুলো নিয়ে যেতে পারেন।
ঈদের মধ্যে কাজ টাজ করবেন, তারা একটা পরে কাজ করবেন।
হ্যাঁ, আমাদের এই শর্ট প্যান্ট গুলো পরে আপনারা পুকুরে গোসল করতে পারবেন, সমুদ্রে যেয়ে সুইমিং করতে পারবেন, সুইমিং পুলে সুইমিং করতে পারবেন। ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডের উপরে দেখেন মোবাইল ফোন প্যান্টটা মাত্র তিনশো টাকা। এই মোবাইল সিস্টেম যেগুলো আছে এগুলো তিনশো টাকা, আর মোবাইল ছাড়া যে প্যান্টগুলো আছে ওগুলো আমাদের আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকার ভিতরে।
তিনশো।
কালার, হ্যাঁ কালার আছে অনেকগুলো কালার দেখেন, এই যে মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার প্যান্টগুলো দুশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো, তিনশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
সাইড পকেট ছাড়া যেগুলো দুশো টাকা, আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, আরো অনেকগুলো কালার আছে আমাদের শর্ট প্যান্টের কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে কালার গুলো দেখেন,
আপনার এটা হচ্ছে জর্দা কালার উপরে, যেটাকে কমলা, কমলা কালার যেটাকে বলে, কমলা কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অসাধারণ কালার, কমলা কালার, কমলা কালার ভাই, দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকার ভিতরে এই বিস্কিট প্যান্টও আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার চেন আছে, হ্যাঁ পকেটে চেন আছে, মোবাইল মানি ব্যাগ পুরো যাওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। এই যে ব্ল্যাক ডায়মন্ডের উপরে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এগুলো কিন্তু ভাইয়া সাইজ আছে এম এল এক্সেল তিনটা করে সাইজ প্রত্যেকটা মালেরই। Biscuit colour M L X L তিনটা করে সাইজ প্রত্যেকটা মালেরই। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন মাত্র তিনশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকার মধ্যে
হ্যাঁ, আমাদের আপনারা স্ক্রিনশট দিলে আমরা আপনাদের প্রোডাক্টের মূল্যটা একবার এক্স্যাক্টলি বলে দিতে পারবো।
সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ, বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে একটা দেখেন,
প্রচুর পরিমাণে কালার ডিজাইন হবে।
এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র তিনশো, তিনশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
তিনশো।
আমাদের চেক স্টাইপের উপরে কিছু জগার্স, আর অনেক জগার্স গুলো আছে, জগার্স গুলো দেখেন তিনশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা জগার্সে আপনারা নিতে পারেন আমাদের, আমাদের থেকে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এম এল এক্সেল তিনটা সাইজের উপরে। হ্যাঁ, এই স্টিচটা দেখেন একবারে ফুল রাবার স্টিচ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র তিনশো টাকা, সরি সরি তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা প্রোডাক্টই নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ করে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা জগার্সই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে,
তিনশো পঞ্চাশ, অনলি থ্রি ফিফটি টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই নিয়ে যাচ্ছেন আমাদের থেকে।
তিনশো পঞ্চাশ,
অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আবারও বলি আমাদের শপ লোকেশনটা নিউ সুপার মার্কেট তিনতলা একশো পঞ্চাশ নাম্বার শপ, নয় নাম্বার গলিতে। হ্যাঁ দেখেন অনেকগুলো কালার আছে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে।
তিনশো পঞ্চাশ করে
তিন পিস যারা একসাথে নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন হ্যাঁ তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা জগার্সই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর সুন্দর জগার্স, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে দেখেন আপনাদের জন্য আমরা আমাদের এই জগার্স গুলো কালেকশন করা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ করে। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ।
অনেক অনেক অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ডিজাইন গুলো আসলে ভিডিও শেষ হয়ে যাবে কিন্তু ডিজাইন শেষ হবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা।
তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু চেকের ভিতরে। হ্যাঁ স্টিচটা দেখেন একবারে ফুল রাবার স্টিচ, দেখেন কত সুন্দর কাপড়, কাপড়টা একেবারে সফট, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা জগার্সই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সম্পূর্ণ রাবার স্টিচ দেখেন। ওকে, তিনশো পঞ্চাশ,
দেখেন কত সুন্দর সুন্দর তিনশো পঞ্চাশ।
বাহ, তিনশো পঞ্চাশ করে।
এই যে মোবাইল জগার্স, মোবাইল জগার্সটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু এটা কিন্তু মোবাইল জগার্স, সাইডে পকেট আছে, একই রেট তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার ভিতরেই পেয়ে যাচ্ছেন এগুলো।
ভাইরাল মোবাইল জগার দেখেন। ওকে, তিনশো পঞ্চাশ। আচ্ছা,
আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন মাত্র থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের দিয়ে দিচ্ছি।
পুরো বাংলাদেশে ডেলিভারি।
দেখেন অনলি থ্রি ফিফটি।
তিনশো পঞ্চাশ। এই যে এই কালারটা তো অনেক সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু এটা, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই নিয়ে যেতে পারবেন। অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আবারও বলি শপে চলে আসলে কি হবে, আপনারা আমাদের কাপড়ের মানগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
প্রচুর পরিমাণে কালার, সাইজ, ডিজাইন হবে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা প্রোডাক্টই হোয়াইট, সাদা সাদা শাহজাদা কালার, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে। ওকে, তিনশো পঞ্চাশ।
এক কালার শার্টগুলো দেখেন মাত্র পাঁচশো টাকার ভিতরে এক কালার শার্টগুলো দিয়ে দিচ্ছি।
এক কালার শার্টও আছে।
Black diamond, black diamond colour মাত্র পাঁচশো, পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
okay, পাঁচশো,
মেরুন কালার হবে কত সুন্দর, মাত্র পাঁচশো। সাইজ এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে।
পাঁচশো টাকা।
অলিভ কালার হবে দেখেন কত সুন্দর কালার, মাত্র পাঁচশো, পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অলিভের ভিতরে পাঁচশো।
দেখেন ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার কিন্তু কাপড়টা চেঞ্জ আছে, হ্যাঁ কাপড়টা একটু চেঞ্জ, খুবই সুন্দর কালার, হোয়াইট কালার মাত্র পাঁচশো, পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে নিতে পারবেন, ঘরে বসে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো সব পাঁচশো করে।
দেখেন বিস্কিট কালার হবে কত সুন্দর একটা কালার, সাইজ এম এল এক্সেল তিনটা সাইজ পাঁচশো, পাঁচশো টাকার ভিতরে অ্যাশ কালার শার্টটাও পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পাঁচশো।
এই যে পাঁচশো করে। ওকে, পাঁচশো,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা করে। প্রচুর পরিমাণে কালার, সাইজ, ডিজাইন হবে।
হ্যাঁ কালার গুলো দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ডিপ মেরুন কালার উপরে, আর এটা হচ্ছে লেমন কালার উপরে, ডিপ
লেমন কালার
ভাই কি হইছে দেখেন তো
লেমন যেটাকে বলে, মাত্র পাঁচশো। আর আমাদের
পাঁচশো টাকা,
রিফাত ভাই।
ফর্মাল প্যান্ট গুলো তো অবশ্যই আপনারা জানেন ছশো টাকা রেটের ভিতরে ফর্মাল প্যান্ট গুলো দেখাচ্ছি আপনাদের। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই ছশো টাকা রেট। হ্যাঁ ছশো টাকার ভিতরে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা।
আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ব্ল্যাক ডায়মন্ড কালার উপরে।
এগুলো আবার একটু কোয়ালিটি ভালো, তাই না? এগুলো আরেকটু প্রিমিয়াম।
হ্যাঁ একটু প্রিমিয়াম, প্রিমিয়াম আর না, এই প্রিমিয়াম বলতে কি এই এই প্যান্ট দিয়ে আমরা কম্বো দিই আপনাদের কাছে।
আচ্ছা, তাদের জন্য ছয়শো,
হ্যাঁ, যারা সিঙ্গেল প্যান্ট নেবেন ছয়শো, যারা সিঙ্গেল শার্ট নেবেন পাঁচশো, দুইটা আলাদা আলাদা যারা নেবেন এগারোশো পড়বে, দুইটা একসাথে নিলে কম্বো সেট এক হাজার টাকা।
এক হাজার।
এটাই তো কম্বো বলে, এটাই এটাই তো অফার প্রাইসটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, মানে সিঙ্গেল নিলে ছয়শো পড়বে, একসাথে নিলে শার্ট একসাথে নিলে পাঁচশো করে।
দেখেন আরো, হ্যাঁ সিঙ্গেল নিলে ছয়শো পড়বে, একসাথে নিলে আপনার একটু কমে আসবে, হ্যাঁ একশো টাকা কম হবে।
ওকে, আচ্ছা,
দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র ব্লু কালার উপরে পাঁচশো টাকা, পাঁচশো সরি ছয়শো টাকা, ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড কালার উপরে।
পাঁচশো করে, ছয়শো করে।
দেখেন কত সুন্দর কালার, মাত্র ছয়শো, ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, ছয়শো।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড বিস্কিট কালারের উপরে এই যে একটা দেখেন কত সুন্দর কালার, কটা চেক মাল দিতাম, এই দেখেন কত সুন্দর কালার মাত্র।
ওকে, ছয়শো করে। আচ্ছা, ছয়শো করে
আমাদের আমাদের আরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্যান্ট আছে, চেক প্যান্টের উপরে, চেক স্টেপের উপরে।
চেক প্যান্টের মধ্যে।
এই যে দেখেন একই রেটের ভিতরে দিচ্ছি আমরা এগুলো ছয়শো টাকা, ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্যান্টই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো ছয়শো করে চেক প্যান্ট যেগুলো।
আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে এই প্যান্টগুলো অ্যাভেলেবেল আছে, মাত্র ছয়শো, ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের থেকে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, একটু সামনে এসে ডিজাইনটা দেখেন কাস্টমারদের, মাত্র ছয়শো, ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্যান্ট আপনারা আমাদের থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে পারচেজ করতে পারবেন।
ছয়শো করে, বাহ, ছয়শো করে।
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো, ছয়শো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, দাম পড়বে ছয়শো, ছয়শো। ওকে, দাম পড়বে ছয়শো করে।
দেখেন ডিজাইনগুলো দেখেন ছয়শো। এই যে লাস্ট এই কটা ডিজাইন আছে দেখায় আজকের মতো বিদায় নেবো ভাই।
প্রচুর কালার, ডিজাইন, সাইজ হবে, অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটারই আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তিন, হ্যাঁ দেখেন পাঁচটা করে সাইজ আছে, ছটা করে সাইজ আছে প্রত্যেকটারই। এই যারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নেবেন স্ক্রিনশট দিবেন অথবা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশনটা আবারও বলে দেই, আমাদের শপ লোকেশনটা Dhaka new super market, new মার্কেটের সাথে নিউ সুপার মার্কেটের তিনতলায়, তিনতলায় নয় নম্বর গলি, একশো পঞ্চাশ নম্বর শপ।
রিফাত ভাই।
আমাদের এই শপটা নতুন শপ, আজকে এই শপের প্রথম ভিডিও করছি আমরা। আমাদের আপনারা সবাই জানেন আমাদের আরো একটা শপ আছে তিনশো ষোলো নম্বর শপ। অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন তিনশো ষোলো অথবা একশো পঞ্চাশ, আপনারা অবশ্যই একশো পঞ্চাশে আসবেন, আমাদের নতুন শপে আসবেন। তো ভিউয়ার্স আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এগুলো।
স্যার, স্যার, এই ডিলিয়া যা, এই রিফাত ডিলিয়া ডিসপ্লে লাগাতে যা।
ওই ওটা দিয়ে ভিডিও অফ কর।